বাংলাদেশ হকি দলের বর্তমান ও ভবিষ্যৎ করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ২৪ শে সেপ্টেম্বর সন্ধ্যায় ঢাকা ক্লাবে এই সভা অনুষ্ঠিত হয়। এই সময় সভায় বর্তমান প্রেক্ষাপট ও ভবিষ্যতে করণীয় নিয়ে দেশের সাবেক জাতীয় দলের হকি খেলোয়াড় এবং সংগঠনের সদস্যরা বক্তব্য রাখেন। সভায় বক্তব্যরা বলেন, কোটা ও বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্র ও সাধারণ মানুষ শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করা হয় এবং বর্তমানে বন্যা পরিস্থিতি এবং বন্যার পরবর্তীতে যেন সকলে নিরাপদে তাদের স্বাভাবিক জীবন যাপনে ফিরে যেতে পারে সেই আশাও ব্যক্ত করেন। বাংলাদেশের আগামী প্রজন্মকে আরও সুস্থ ও সতেজ করে গড়ে তুলতে পড়াশোনার পাশাপাশি খেলাধুলার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার আহ্বান জানান।